আচ্ছা ভাই, এত আদু ভাই, সিঙ্গারা ভাই, পরি ভাই, আর হইছে ওই লেহেঙ্গা ভাই, এই ভাই তো আমরা চাই না সমাজের মধ্যে, ঠিক আছে? দেখেন রাস্তাঘাটে বাইরিলে মানে কি কমু, এরা প্রমোট করে এমন এমন জিনিস, মানে এই জিনিসগুলো আসলে মাথায় নিতে পারি না। রাস্তার মধ্যে পড়ে লইছে আদু ভাই, আসেন আদু ভাইয়ের সাথে আজকে আমরা কথা কমু।
হুম।
দেখাও এই যে আদু, আদু ভাই না সরি মধু ভাই, কত ভাই যে আছে রাস্তার মধ্যে। এই যে মধু ভাই, হ্যাঁ এটা হচ্ছে মধু ভাই।
এটা হচ্ছে মধুভাই আবাসিক হোটেল।
আচ্ছা এদিকে আসো, এদিকে আসো।
মধুভাই না? আচ্ছা, মধুভাইয়ের লাগে কথা হইব
আচ্ছা শোনো, আজকে মধু ভাইয়ের সাথে ফোন দিই।
আজকে, মধুভাইয়ের সাথে ফোন আলাপ হবে, ঠিক আছে? এই যে মধুভাইয়ের কার্ড
আচ্ছা আমি মধু ভাইয়ের ফোন দিই গাইস।
নাম্বারটা ওটা,
ফোন দাও মধু ভাইরে ফোন দাও।
আর কথাটা
গাইস শোনেন, এই এইসব ভাই আমরা চাই না, ঠিক আছে? এইসব ভাই দিয়ে আসলে সমাজের খুবই ক্ষতি হইতাছে।
নাম্বারটা ওটা
তো বাইরে ফোন দিয়ে দেখি কি কয় ভাই।
লাউড স্পিকারে দিস, ঠিক আছে?
Zero six nine six.
কোনো সামাজিক কথা করার দরকার নেই, খালি একটু মানে হালকা মজা লো জাস্ট, ঠিক আছে?
সাউন্ড বাড়ে দে।
ফোনের ব্রাইটনেসটা ফুল কর।
হ্যালো, জি ওয়ালাইকুম আসসালাম ভাই।
মধুভাই নাকি?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো। ভাই কি আপনি আমাকে চিনেন?
বুঝলি না ভাই?
এই যে ভালো করে জিজ্ঞেস করলেন।
না, আপনি তো ফোন দিচ্ছেন, মধু ভাইয়ের কাছে ফোন দিচ্ছেন না?
হ্যাঁ ভাই মধু ভাইয়ের কাছে ফোন দিছি ভাই।
জি জি মধু ভাই বলেন,
ভাই আপনার কাছে আসতে চাই, কিভাবে আসবো ভাই?
আপনি কোন জায়গায় আছেন?
ভাই আমি তো জায়গাটা চিনতেছি না, গলির মানে আপনার তিন মাথার মুখে আছি।
আপনি মিরপুর শেওড়াপাড়া চিনেন? আগারগাঁওয়ের পরে শেওড়াপাড়া।
হ্যাঁ চিনি চিনি ভাই, মিরপুর শেওড়াপাড়া চিনি।
শেওড়া শেওড়াপাড়া বাসের সময় এসে ফোন দিতে পারবেন, সমস্যা নেই ভাই। আজকে আপনার কালেকশন ভালো আছে, বাইক সময় এসে পরে ফেলতে পারছি, কোনো সমস্যা নেই ভাইয়া।
তো ভাই আপনাদের এখানে সার্ভিস কি কি পাওয়া যায়?
তবে দিন আছে ফোনের গ্লাস চাকমা এগারো বাইশ সব আছে বাইক, আপনার যেটি ভালো লাগে সেটি নিতে নিতে পারবেন, সমস্যা নেই।
ও এগুলো কি আপনাদের হাতে কাছে পাওয়া যায়?
জি জি,
কত টাকা লাগবে ভাই?
শর্ট আছে চারশো পাঁচশো নর্মাল, চারশো হাজার পাঁচশো হাজার বারোশো পনেরোশো ভাইয়া।
ভাই আসলে আমি তো থাকার জন্য চাইতেছি না, আমি চাইতেছি অন্য কিছু।
আপনি কাজ করবেন না, আমাদের এখানে মায়া আছে বাইকটা নিয়ে বসছে না।
ও আচ্ছা, এগুলো আপনারা নিজেরাই সার্ভিস দেন তাই তো?
জি জি, আপনি গার্লফ্রেন্ড নিয়ে আসতে পারবেন, সমস্যা নেই।
না ভাই আমরা আসলে আমার গার্লফ্রেন্ড নাই, আমি চাইতেছি আপনাদের মাধ্যমে কাজটা করার লিগে।
তাহলে তাহলে আয় পারেন, আমাদের এখানে ফুচকা আছে, যেটি ভালো লাগবে সেটি নিয়ে যেতে পারবেন, সমস্যা নেই।
ঘন্টা কত
আচ্ছা ঘন্টা কত ভাই? এক ঘন্টা কত?
এক ঘন্টা আছে হাজার বারোশো পনেরোশো ভাইয়া।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আইসা।
পুলিশের কোনো সমস্যা নেই।
আর আচ্ছা ভাই পুলিশের কোনো সমস্যা আছে? যদি পুলিশের ঝামেলা টামেলা হয়?
না না ভাইয়া, লাইসেন্স হোল্ডার তিনজন দিয়ে আপনি আসতে পারেন, সমস্যা নেই। একশো পার্সেন্ট সেফটি আছে।
ও আচ্ছা, পুলিশের ঝামেলা না থাকলেই হয় ভাই। এমনি পুরোপুরি সেভ আছে তো?
শেওড়াপাড়ায়।
জি জি ভাই, শিওর।
এমনি ক্যামেরার হোটেলের ভিতরে কোনো ক্যামেরা ট্যামেরা লাগানো নয় তো ভাই? এটা সেফটি ফার্স্ট, এই জন্য জিজ্ঞেস করতেছি।
না না ভাই।
ও আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আমরা আইসা আপনাকে ফোন দিব, ঠিক আছে?
ওকে ওকে, শেয়ার অফার আইডিয়া ফোন দেবেন।
আচ্ছা ঠিক আছে, যাওয়ার আর পথ।
কয়টা কইছে?
গাইস এই হলো অবস্থা দেশে, ঠিক আছে? আমরা কাস্টমার হিসাবে যতটুকু বলার অতটুকুই বলছি, এর থেকে তো বেশি কিছু বলতে পারি না।
আচ্ছা কয় টাকা কইছে?
তো এখন আপনারা বুঝা নেন গাইস, আপনারা বুঝা নেন এই যে অবস্থা দেশে।
টাকা কত কইছে?
এখন তো বাই চান্স আমরা তো এগুলো করতে পারি না, আমরা তো এই স্বপ্নের মধ্যে যাইতে পারি না। যদিও মানে অনেকে আছে যে দুঃসাহস করে চলে যায়, যায় আসলে তাদের ভালো হয় না, মানে তাদের খারাপটাই হয় বেশিরভাগ। কারণ এখানে এখানে যারা যায় তারা আসলে ওইখানে ভালো কিছু সেফলি ফিরে আসতে পারে না। হয় তাদের মোবাইল মানি ব্যাগ এগুলো তো খোয়ানি যায়, প্লাস তাদের মান সম্মান সব যায়। সো গাইস আমি এই ভিডিওর মাধ্যমে সবাইকে একটা সচেতন করতেছি যে এসব আদু ভাই, মধু ভাই, সিঙ্গারা, পুরি আর আলু চপ ভাই এগুলোর মধ্যে জীবনও যাবেন না। যারা যাবেন তারা সর্বনাশ হইবেন। আর এটা কিন্তু এমন না যে আমি এইসবের মধ্যে প্রতারিত হইয়া, এমন না যে এগুলোর মধ্যে আমরা প্রতারিত হয়ে বলতেছি, এগুলো অনলাইনের মধ্যে ভাই অহরহ এসব দুর্ঘটনার কথা আমরা শুনতে পাই। সো এটা আপনারা মাথায় রাখবেন।